গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে আগের দিন যে দেখলে আমাদের বাড়ির হরিসভার পার্ট 1 ভিডিওটা, এটা হচ্ছে তারই পার্ট 2 এর মানে পরের দিনের ভিডিওটা। আর ভয়েস ওভার দিচ্ছি তার কারণ হচ্ছে জানোই তো পুজোর সময় একটু আওয়াজ মানে সমস্ত কিছু আর কি হয় বলেই ওখানে ভয়েসটা দিতে পারিনি, আর তার জন্যই আর কি ভয়েস ওভার দেওয়া। তো এটা হচ্ছে সকালবেলা যুগল হচ্ছে, তো যুগলের গানটা হচ্ছে, তোমরা সবাই একটু দেখে নিও।
একাসনে সেজেছে ভালো, জয় রাধা শ্যাম একাসনে সেজেছে ভালো। ওরে আয় ললিতা ওরে ও বিশাখা, এখন জল ব্রজে যায়, এ জল ঘরেতে যায়। এখন শ্যামকে লয়ে যা জানে তাই করুগা, এখন শ্যামকে লয়ে যা জানে তাই করুগা।
রাধা শ্যাম একাসনে সেজেছে ভালো,
জয় রাধা শ্যাম একাসনে সেজেছে ভালো,
নাচে ময়ূর ময়ূরী গায়ে সুতার শাড়ি,
নাচে ময়ূর ময়ূরী গায়ে সুকার সারি,
নাচে ময়ূর ময়ূরী গায়ে সুতার শাড়ি।
নাচে ময়ূর ময়ূরী গায়ে সুকার সারি।
আরে যুগল রূপে নিপুণ জবান করেছে আলো, হরি হরি।
আমার যুগল রূপে যেমন করেছে আলো,
আরে যুগল রূপে নিপুণ জবান করেছে আলো।
আমার যুগল রূপ দেখে সবার নয়ন জোড়ালো।
জয় রাধা শ্যাম একাসনে সেজেছে ভালো,
জয় রাধা শ্যাম একাসনে সেজেছে ভালো,
জয় রাধা শ্যাম একাসনে সেজেছে ভালো।
জয় রাধা শ্যাম একাসনে সেজেছে ভালো।
তোরা আয় সহচরি হেরবি যুগল মাধুরী,
তোরা আয় সহচরি হেরবি যুগল মাধুরী,
তোরা আয় সহচরি হেরবি যুগল মাধুরী।
তোরা আয় সহচরি হেরবি যুগল মাধুরী।
আজ যুগল রূপ হেরি সবার নয়ন জুড়ালো।
আমার যুগল রূপ হেরি সবার নয়ন জোড়ালো।
জয় রাধা শ্যাম একাসনে সেজেছে ভালো,
জয় রাধা শ্যাম একাসনে সেজেছে ভালো,
জয় রাধা শ্যাম একাসনে সেজেছে ভালো।
জয় রাধা শ্যাম একাসনে সেজেছে দাস বলে গো কীর্তন মণ্ডল।
আবার রাধা শ্যামের মিলন হলো হরি হরি বলো।
আবার রাধা শ্যামের মিলন হলো হরি হরি বলো।
ওগো রাধা শ্যামের মিলন হলো হরি হরি বলো।
রাধা শ্যামের মিলন হলো হরি হরি বলো।
আবার রাধা শ্যামের মিলন হলো হরি হরি বলো।
রাধা শ্যামের মিলন হলো হরি হরি বলো।
মাখরে এই তো বোঝের ধুলা,
ধুলা মা করে এই তো বোঝের ধুলা,
ধুলা মাখরে এই তো বোঝের ধুলা।
আবার ভব ব্যাধি দূরে যাবে মা করে।
শান্তি হবে
ওরে ত্রিতাপ জ্বালার শান্তি হবে মা ধুলা মা করে এই তো বোঝের ধুলা।
মাগলে অঙ্গ শীতল হবে মাখরে,
ওরে মাগলে অঙ্গ শীতল হবে মা করে।
ভবব্যাধি দূরে যাবে মাখরে,
আবার ভব ব্যাধি দূরে যাবে মা করে।
ত্রিতাপ জ্বালার শান্তি হবে মাখরে।
ওরে ত্রিতাপ জ্বালার শান্তি হবে মা করে।
ধুলা নয় ধুলে নয় গোপীর পদরেণু,
ধুলা নয় ধুলি নয় গোপীর পদ রেণু।
এই ধুলা মেখেছিল নন্দের নন্দন কানু।
এই ধুলা মেখেছিল নন্দের নন্দন কেন?
এই ধুলা উড়ে যদি পড়ে গঙ্গার জলে,
আবার এই ধুলা উড়ে যদি পড়ে গঙ্গার জলে,
আবার গঙ্গা পবিত্র হয় শাস্ত্রে বলে।
আবার গঙ্গা পবিত্র হয় শাস্ত্রে বলে।
আর পতিত পাবনী গঙ্গা হরি হরি বলে।
আবার পতিত পাবনী গঙ্গা হরি হরি বলে।
ধুলা মাখরে এই তো বোঝের ধুলা, ধুলা
ধুলা মা করে এই তো বোঝে ধুলা,
ধুলা মাখরে এই তো বোঝের ধুলা।
ধুলা মা করে এই তো বোঝে ধুলা।
যুগলের গান শেষ হওয়ার পর আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম নগর ভ্রমণ করতে। আর সামনে দেখতেই পাচ্ছ আমার ভাই আর দিদির ছেলে যাচ্ছে ঠাকুর নিয়ে। ওরা প্রতি বছরই ঠাকুরটা নিয়ে ওরাই বেরোয়। তো এখানে দেখো নগর ভ্রমণে আমার ছোটনকে আর মাম্মামকে রাধাকৃষ্ণ সাজিয়েছিলাম, কতটা সুন্দর লাগছে দেখতে। আর মেজদির ছোটো মেয়ে আর বড় মেয়েও কিন্তু রাধাই সেজেছিল, তবে ওদেরটা ভিডিও করা হয়েছে কিনা অতটা খেয়াল নেই। তো বাচ্চাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখো।
ধরো।
কি করছে এরা? এরা করতেটা কি চাইছে?
যেখানে খুশি কারোর সাথে দেখালেই হবে, সরকারি জায়গায় হলেই হলো, বাস দিয়ে দেওয়া ভালো, দরকার নেই।
এই যে এখানে এখন ভোগের রান্না হচ্ছে, লুচি, এটা কেউ কথা বলবে না যেন মুখে চাপা দিয়ে রেখেছে, সুজি, এটা ক্ষীর না, এটা ক্ষীর। ওখানে মালসা নিয়ে এই কটা বেঁচেছে। আর এখানে তো এই যে ভোগের সব সাজাচ্ছেই। এরপর কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে আবার ভোগের গানের সময় দুপুরে।
গৌরীদাস মালাচন্দন দিতে এসেছেন জানেন, কিন্তু মালাচন্দন দেওয়ার নিয়ম হলো যে বড় হয় তাকে আগে দিতে হয়। তা মালাচন্দন দিতে এসে গৌরীদাস দেখছেন দুই প্রভু দাঁড়িয়ে আছে, নিত্যানন্দ প্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু। তা গৌরীদাস দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন আমি কাকে আগে মালা দেবো, আমার নিতাই বড় না গৌর বড়, নিতাই বড় না গৌর বড়, মনে মনে ভাবছেন। আসলে কি জানেন মা, আমরা মনে মনে যে কথাটা ভাবি না সেটা ভগবান বুঝতে পেরে যান। তা গৌরীদাস ভাবছেন কাকে আগে মালা দেবো, নিতাই বড় না গৌর বড়, নিতাই বড় না গৌর বড়। ভগবান তার মনের কথাটা বুঝতে পেরে চোখের ইশারা করছে, ও গৌরীদাস, ও গৌরীদাস, শোনো শোনো। প্রভু কহে আঁখি ঠারি দাও নিত্যানন্দে ধরি,
আঁখি ঠারি
নিত্যানন্দে ধরি,
পরে দেহ অপর গোপালে।
পরে দেহ অপর গোপালে।
ইশারা করছেন মহাপ্রভু, ও গৌরীদাস, তুমি আগে নিতাইকে দাও। দ্বাপর যুগে নয়, আমার দাদা ছিল বলাই দাদা। অঙ্গে দিলেন খোল করো তালে, নিতাই গৌর হরিব।
দিল খোল করো তালে নিতাই
অঙ্গে দিলেন খোল করো তালে,
অঙ্গে দিলেন খোল করো তালে,
আবার অঙ্গে দিলেন খোল করো তালে,
অঙ্গে দিলেন খোল করো তালে,
খোল করো তালে দিয়া ও নিতাই নাচিয়া নাচি,
খোল করো তালে দিয়া নাচিয়া নাচিয়া।
তাই তুলে দিলেন শ্রী গৌরাঙ্গের গলে। উলুধ্বনি হরি হরি বল।
শ্রী গৌরাঙ্গের গলে তুলে দিলেন শ্রী গৌরাঙ্গের গলে, তুলে দিলেন শ্রী গৌরাঙ্গের গলে, তুলে দিলেন শ্রী গৌরাঙ্গের গলে, নিতাই আমার তুলে দিলেন শ্রী গৌরাঙ্গের গলে, তুলে দিলেন শ্রী গৌরাঙ্গের গলে, তুলে দিলেন শ্রী গৌরাঙ্গের গলে। মালা পরো মালা পরো গো, মালা পরো গো, মালা পরো, মালা পরো মালা পরো গো।
পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করেন নরহরি।
আর পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করে নর হরি।
আমার রাধা কৃষ্ণের বদন হেরি আরতি করেন নরহরি।
আর রাধা কৃষ্ণের বদন হেরি আরতি করে নর হরি।
আমার গোরা রসের বদন হেরি আরতি করেন নরহরি। পূর্ণ কর
মহা মহা মহোৎসব সম্পূর্ণ কার।
হরে মহা মহা সম্পূর্ণ কার।
মহা মহা মহোৎসব সম্পূর্ণ কার।
মহা মহা মহর্ষ সম্পূর্ণ কার।
দধি ভাণ্ড আনাইলেন শিশু নন্দন।
দধি ভাণ্ড আনাইলেন শিশু নন্দ। আরে দধি ভাণ্ড আনাইলেন শিশু নন্দ।
গোলকের সম্পদ হরি নামে সংকীর্তন।
গোলকের সম্পদ হরি নাম সংকীর্তন।
গোলকের সম্পদ হরি নামে সংকীর্তন।
আরে গোলকের সম্পদ হরি নাম সংকীর্তন।
কেমনে করিব পূরণ কাঁদে আমার মন।
হাইরে কেমন কো রিব পুরাণ কাঁদে আমার মন।
হাইরে কেমনে করিব পূরণ কাঁদে আমার মন।
হাইরে কেমন কো রিব পুরাণ কাঁদে আমার মন।
আর কাঁদিয়া চৈতন্য কহে নিত্যানন্দ ভাই।
আর কাঁদে চৈতন্য কহে।
পুজোর লাস্টের ভিডিওটা তো আর করা হয়নি, কারণ ফোনটা ঘরেই রাখা ছিল তাই জন্য। আর আমরা মানে যেহেতু পুজো দিয়েছি তাই সারাদিনই তো না খাওয়া ছিলাম। না খাওয়া মানে কি, ব্রাহ্মণ বললো যে শুধু শরবত খাওয়া যাবে, শুধু জল খাওয়া যাবে না, ওখানে একটু চিনি নুন দিয়ে শরবতটা খাওয়া যাবে, তো তাই খেয়েছিলাম। তো এই এখন সন্ধ্যাবেলা গিয়ে আমরা সব খাবার খেয়ে আসলাম। তো দুপুরবেলা হয়েছিল লুচি, ছোলার ডাল, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, আর জলখাবারে হয়েছিল আলুর দম। কিন্তু আমরা সারাদিন উপোস থাকার পর আর লুচি খাইনি, আমরা কি খেয়েছি?
মুড়ি।
মুড়ি খেয়েছি, আলুর দম।
ও খেয়েছে আলুর দম দিয়ে মুড়ি, আলুর দম, পনিরের তরকারি, ছোলার ডাল নিয়েছিলিস?
হ্যাঁ সবই খেয়েছি।
আমি আলুর দম খাইনি, আমি পনিরের তরকারি খেয়েছি, ছোলার ডাল খেয়েছি, চাটনি খাইনি।
আলুর দমটা দিয়ে বেশি ভালো হয়েছিল খেতে। হ্যাঁ চাটনি হ্যাঁ খেয়েছি।
খেয়েছিস?
আজকে সবকটা রান্নাই ভালো ছিল, কালকেরগুলোও ভালো হয়েছিল, কিন্তু
কিন্তু কালকের গুলো পরে বলবো।
কালকে অ্যাকচুয়ালি খাবার শর্ট পড়ে গেছিল।
লাস্টে আমরা ভাত খেয়েছিলাম।
কালকে আমরা মুড়ি খেয়েছি,
না, রাত্রিবেলা আমি ভাত খেয়েছি।
আমি আবার ডাটা, ওই দুপুরবেলা যে ডাটা পোস্ত হয়েছিল ওই দিয়ে মুড়ি খেয়েছি। কি লজ্জা, কি লজ্জা। পরটা পর
ওই জন্য কালকে খাবারটা কম পড়েছে বলে আজকে খাবার অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, মানে এত খাবার হয়েছে আজকে গায়ে মেখে শুয়ে থাকা যাবে।
শুধু এই তুলছি, প্লাস্টিকে বাঁধছি আর কুটুম বাড়ি পাঠাচ্ছি।
সত্যি তাই, আজকে প্রচুর খাবার মানে বেশিও হয়েছিল, লোকও আজকে অনেকটা কম হয়েছিল, কালকে ভালো লোক হয়েছিল, যার জন্যই আর কি মনে হয় খাবারটা শর্ট পড়ে গেছিল।
টাটা।
যাই হোক, তো আমাদের কোনো আফসোস নেই, কারণ আমরা মেয়েগুলোকে যখন খাওয়াচ্ছিলাম তখনই একটু বেশি করে এনে আমরা টেস্ট করে নিয়েছিলাম। ওর মেজদিরা একটু বোকাশোকা ছিল, ওরা ওই হরিনামের কাছে বসেছিল, ওরা ওই জন্য টেস্ট করতে পারেনি। আমরা বাদবাকি সবাই টেস্ট করেছি, রাত্রে নাই বা খেলাম, টেস্টটা তো পেলাম বলো। তো যাই হোক, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। গুড নাইট আর টাটা, দেখা হবে আরও একটা পরবর্তী ভ্লগে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। তো ভিডিওগুলো হয়তো একটু লেটে ছাড়া হবে, কারণ এডিট করে উঠতে পারি না, তো খেপে খেপে এডিট করব, তারপর ছাড়বো। তাই এখনও মাম্মামদের অ্যানুয়াল ফাংশানের ভিডিওটাও আমার মানে পোস্ট করা হয়নি, এডিটও করা হয়নি। তো দেখা যাক কোনটা আগে করি। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.